Hello kids, welcome to my channel. চলো আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক থেকে ম পর্যন্ত ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কতে কুরআন, কতে কুরআন। কুরআন হলো আল্লাহর কিতাব। খ, খতে খুতবা, খতে খুতবা। ইমাম সাহেব খুতবা পড়ছেন, ইমাম সাহেব খুতবা পড়ছেন। গ, গতে গীবত, গতে গীবত। গীবত করা ভালো নয়, গীবত করা ভালো নয়। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। ঘোড়া দ্রুত দৌড়ায়, ঘোড়া দ্রুত দৌড়ায়। ও, ওতে রং, ওতে রং। রং দিয়ে ছবি আঁকি, রং দিয়ে ছবি আঁকি। চ, চতে চাঁদ, চতে কি বলতো? চাঁদ। চাঁদ উঠে রাতের বেলা। তারপর ছ, ছতে ছাতা, ছতে ছাতা। ছতে কি বলতো? ছাতা। বর্গজ, বর্গজতে যায় নামাজ, বর্গজতে যায় নামাজ, যায় নামাজে নামাজ পড়ি। ঝ, ঝতে ঝিনুক, ঝতে কি বলতো? ঝিনুক, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয়, ইয়তে মিয়া সাহেব, ইয়তে কি বলতো? মিয়া সাহেব, ইয়তে মিয়া। তারপর ট, টতে টুপি, টতে টুপি, টুপি মাথায় কোরআন শরীফ পড়ি। ঠ, ঠতে কাঠ, ঠতে কাঠ। গাছ থেকে কাঠ হয়, গাছ থেকে কাঠ হয়। ড, ডতে ডালিম, ডতে ডালিম। ডালিম খেতে খুবই মজা, ডালিম খেতে খুবই মজা। ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢাকনা। ঢাকনা দিয়ে খাবার ডাকি, ঢাকনা দিয়ে খাবার ডাকি। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। হরিণের দুটি শিং আছে।
ত, ততে তসবি, ততে তসবি, নামাজ শেষে তসবি পড়ি, নামাজ শেষে তসবি পড়ি। থ, থতে থলে, থতে থলে, থলের ভিতর ফল রাখি, থলের ভিতর ফল রাখি। দ, দতে দান, দতে দান, দান করা ভালো কাজ, দান করা ভালো কাজ। ধ, ধতে ধান, ধতে ধান, ধান থেকে চাল হয়, ধান থেকে চাল হয়। দন্তন্য, দন্তন্যতে নামাজ, দন্তন্যতে নামাজ, ওয়াক্ত মতো নামাজ পড়ি। প, পতে পেঁপে, পতে পেঁপে, পেঁপে খেতে খুবই মজা, পেঁপে খেতে খুবই মজা। ফ, ফতে ফেরিওয়ালা, ফতে ফেরিওয়ালা, ফেরিওয়ালা বিভিন্ন জিনিস বিক্রি করে। ব, বতে বানর, বতে বানর, বানর গাছে ওঠে। ভ, ভতে ভাত, ভতে ভাত, চাল থেকে ভাত হয়, চাল থেকে ভাত হয়। ম, মতে মসজিদ, মতে মসজিদ, মসজিদে যাই নামাজ পড়তে, মসজিদে যাই নামাজ পড়তে। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এ পর্যন্তই।